সবাই গণ অবস্থানে বসেন।
এই জায়গাতে আমরা মনে করছি এই সরকার পুরোপুরি ব্যর্থ, এই সরকারের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আজকে দুর্নীতি।
আজকে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, বামপন্থী যুব সংগঠন, আমরা গুরুত্বপূর্ণ জনগণের আমাদের মহকুমায় জরুরি দাবি নিয়ে আমরা 2 ঘন্টার গণ অবস্থান করতে যাচ্ছি। কারণ আমরা দেখছি যখন আমাদের মহকুমায় একের পর এক জনগণ বিভিন্ন জরুরি কাগজপত্রের বিষয়ে প্রতিদিন হয়রানির শিকার হতে হচ্ছে। আমরা দেখছি যে আমাদের মহকুমার মহকুমা শাসক অফিসে, এই অফিসে বর্তমান সময়ে প্রায় 12,000-এর উপর বিভিন্ন এই পিআরটিসির আবেদনপত্র এখনো পর্যন্ত বছরের পর বছর ঝুলে রয়েছে। আমরা দেখছি জনগণ প্রতিদিন আসছেন, 2 বছর হয়ে যাচ্ছে, 3 বছর হয়ে যাচ্ছে, তাদের পিআরটিসিগুলি তারা পাচ্ছেন না। পিআরটিসি নতুন করে যারা আবেদন করবেন, সেখানেও গিয়েও বলছে যে কবে হবে ঠিক নেই, 2 বছর 3 বছর লাগবে। আমরা বলছি জনগণকে দ্রুত এই পিআরটিসির পরিষেবাটা যাতে সচলভাবে জনগণ পায়, তার জন্য প্রশাসনকে ভূমিকা গ্রহণ করার জন্য। আমরা বলছি যে আমাদের বিভিন্ন হেলথ সাব সেন্টারগুলিতে জন্ম মৃত্যুর যে সার্টিফিকেটগুলি আছে, এইগুলি দেওয়ার ক্ষেত্রে আমরা দেখছি একটা প্রচণ্ডভাবে জনগণকে হয়রানির শিকার হতে হচ্ছে। 10 দিন, 12 দিন, 15 দিন, 1 মাস হয়ে যাচ্ছে, তারা জন্ম মৃত্যুর সার্টিফিকেট পেতে হয়রানির শিকার হয়। এই তালবাহানা দ্রুত বন্ধ করার জন্য আমরা আবেদন করছি। আমরা আবেদন করছি, আমাদের দেখছি আমাদের বর্তমান সময়ে যে ম্যারেজ সার্টিফিকেট পেতে গেলে পরে প্রশাসন থেকে বিভিন্ন কাজের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট এখন অ্যালাউ করছেন। আর এই ম্যারেজ সার্টিফিকেট করতে গিয়ে জনগণ প্রচণ্ডভাবে ভোগান্তির শিকার হচ্ছেন। বলছেন এই কাগজ লাগবে, এই কাগজ লাগবে, পঞ্চায়েতের ডকুমেন্ট লাগবে, কাউন্সিলরের ডকুমেন্ট লাগবে, মেম্বারের ডকুমেন্ট লাগবে। এই ধরনের ভাবে জনগণকে প্রচণ্ডভাবে হয়রানি করা হচ্ছে। আমরা বলছি এই ম্যারেজ সার্টিফিকেট করার ক্ষেত্রে জনগণকে হয়রানি না করে সরলীকরণের মাধ্যমে ম্যারেজ সার্টিফিকেট প্রদান করা হোক। আমরা দেখছি যে নতুন করে রেশন কার্ডে নাম তোলার জন্য 6 মাস, 1 বছর যাচ্ছে, তারা রেশন কার্ডে নাম তুলতে পারছেন না। তার রেশন কার্ডটা সেখানে তার ফুড দপ্তরে জমা করে রাখছেন, সেখানে রেশন কার্ডে সেখানে নাম আর উঠছে না। এভাবে মানুষ প্রতিদিন মানুষ এই এসডিএম অফিসে গাড়ি ভাড়া খরচ করে, গরিব শ্রমিক মানুষ, তারা দিনের পর দিন নিজের দিনকে শেষ করে তারা এসডিএম অফিসে কাটিয়ে যাচ্ছেন, তারা রেশন কার্ডে নাম তুলতে পারছেন না। আমরা এই জায়গাটা বলছি, জনগণকে রেশন কার্ডে নাম তোলার ক্ষেত্রে যাতে সঠিকভাবে দ্রুততার সাথে কাজটা করা হয়, তার জন্য আমরা আবেদন করছি। আমরা দেখছি যে আমাদের আধার কার্ডের আপডেটের নামে আমাদের মহকুমায় প্রতিদিন জনগণ হয়রানির শিকার হচ্ছে। একটা অপরিত্যক্ত অবস্থার মধ্যে দাঁড়িয়ে মহকুমা শাসক অফিসে আধার কার্ড আপডেটের নামে সেখানে 2 মাস, 3 মাস ঘরের ছোট জন্মগত বাচ্চাকে কুলে নিয়ে, 1 মাসের দুধজাত শিশুকে নিয়ে মা দাঁড়িয়ে রয়েছেন ঘন্টার পর ঘন্টা লাইনের মধ্যে, সেখানে আধার কার্ড আপডেটের নামে। এই আধার কার্ড আপডেটের নামে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড রৌদ্রের মধ্যে শিশুর শরীর খারাপ হচ্ছে, কিন্তু প্রশাসন তার সেই জায়গায় যে একটা সুন্দর ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে যে সেফটির মাধ্যমে তাদের আধার কার্ড আপডেটের কাজটা করবেন এবং দ্রুততার সাথে করবেন, এই কাজটা করছেন না। একটা নিজেদেরকে এই অফিসে কাজ করার ক্ষেত্রে জনগণ প্রতিদিন হয়রানির শিকার হচ্ছে। আমরা দেখছি আমাদের দলিলের এই যে কাগজ, জায়গা জমির দলিলের কাজ বর্তমান সময়ে বন্ধ হয়ে রয়েছে আমাদের মহকুমা শাসক অফিসে। এই দলিলের কাজ কেন বন্ধ হয়ে রয়েছে? মহকুমা শাসক অফিস তো বন্ধ নেই, কেন আমাদের এই মহকুমাতে দলিলের কাজ এই সময়ের মধ্যে বন্ধ? আমরা প্রশ্ন করতে চাই বামপন্থী যুব সংগঠন, আমরা বলছি এই দলিলদের কাজ জনগণকে যাতে দ্রুত পরিষেবা দেওয়া যায়, তার জন্য আমরা বামপন্থী যুব সংগঠন দাবি করছি। আমাদের এই ছয় দফা দাবি আমরা বলছি, এই জনগণের জরুরি কাগজপত্রের হয়রানি জনগণকে বন্ধ করতে হবে, জনগণকে সঠিক পরিষেবা দ্রুততার সাথে দিতে হবে, এই দাবি আমরা রাখছি। আমরা আমাদের এই 2 ঘন্টার গণ অবস্থান চলবে, গণ অবস্থান পরে আমরা মহকুমা শাসক অফিসে আমাদের এই দাবিগুলি নিয়ে মহকুমা শাসকের কাছে আমরা যাব, এই দাবিগুলি আমরা ওনার কাছে আমরা তুলে ধরবো এবং যদি এইগুলি জনগণ যদি পরিষেবা না পায়, আগামী দিনে বামপন্থী যুব সংগঠনের এই সোনামুড়া মহকুমায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে।
এই যে সমস্যার কথা বলছেন যেগুলো, এগুলো কি বলেন, কি কর্ম গাফিলতি না কর্মী সংকট দপ্তরগুলোতে কি?
কর্ম গাফিলতি রয়েছে এবং কর্মী সংকট রয়েছে। কারণ কর্মী আজকের দিনে দেখছেন তো, আমাদের রাজ্যে যেই সরকারি কর্মচারীর সংখ্যা বামফ্রন্ট সরকার আমলে ছিল, তার কর্মচারীর সংখ্যা রিটায়ার্ডে গিয়েছেন, সেখানে নতুন করে নিয়োগের কোনো ব্যবস্থা, এখানে মহকুমা অফিসের বিভিন্ন জায়গায় কাজকর্মগুলি চলছে। এজন বলছে এই টেবিলে যাও, এজন বলছে এই উনি আসছেন না, উনি ডেপুটেশনে চলে গেছেন, কাগজ আজকে হবে না, 2 মাস হবে না, অমুক স্যার 15 দিনের জন্য অমুক ব্লকে ডেপুটেশনে চলে গেছেন। এভাবে চলছে আমাদের বিভিন্ন দপ্তরগুলি। এই দপ্তরগুলিতে যে কর্মী সংকট, এই কর্মী সংকট দূর করে বেকার যুবদের কাজ দিয়ে নতুন করে এই দপ্তরগুলিকে সাজানোর জন্য আমরা আবেদন করছি। না হলে পরে এই সরকার তো সরকারের ক্ষমতায় বসে থেকে জনগণকে ভোগান্তির শিকার হতে হবে, এটা তো মেনে নিতে পারে না রাজ্যের মানুষ, আমরা যারা বামপন্থী যুব আন্দোলন করি।
কত সময় আপনাদের গণ অবস্থান চলবে?
2 ঘন্টার গণ অবস্থান চলবে। আমরা মহকুমা শাসক অফিসের নিচেই আমরা আজকের এই গণ অবস্থান আমরা করছি। আমরা বলছি যে মহকুমা শাসক আমাদের দাবিগুলি মেনে নেবেন এবং জনগণকে সঠিক পরিষেবা দেবেন। বামপন্থী যুব সংগঠন জনগণের স্বার্থে আগামী দিনও রাস্তায় থাকবে, তাদের পাশে আমরা রয়েছি, আমরা জনগণকে আশ্বাস করতে চাই।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।